বন্দে পুরুষোত্তমম। যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে জানাই আমার আনন্দিত জয়গুরু। ঠাকুর শুক্রবার দিনটিকে বিশেষভাবে পালন করার জন্য এক আদেশ দিয়েছেন। সপ্তাহের এই একটি দিন যদি আমরা এমনিভাবে চলতে পারি তাহলে পরম দয়ালের অশেষ কৃপা সহজেই পাওয়া যাবে। নিজের জীবনে একটা অমূল পরিবর্তন দেখতে পাবেন, নিজের উন্নতি দেখে নিজেই চমকে যাবেন। সপ্তাহে একটি দিন প্রত্যেক সৎসঙ্গীর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এই শুক্রবারটি। দয়াল ঠাকুর আমাদের প্রত্যেকে এইভাবে চলার কথা বলেছেন, কিন্তু বর্তমানে এই কর্মব্যস্ততার জন্য প্রতি প্রত্যেকেই ঠাকুরের সঠিক বিধান আমরা সঠিকভাবে মেনে চলতে পারি না। তাই সপ্তাহের অন্তত এই একটি দিন পুরোপুরিভাবে ঠাকুর মানুষ হয়ে ওঠা যেতেই পারে। তবে আমাদেরকে শুক্রবার দিনটিকে সকাল থেকেই শুরু করে দিতে হবে। এই শুক্রবার দিনটি সকাল থেকে কিভাবে শুরু করা চলা যাবে ঠাকুর সেই বিষয়েও বলেছেন। এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবও বর্তমানে আচার্য দেবও এই সপ্তাহের এই একটি দিন শুক্রবার দিনটি আমাদের পুরোপুরিভাবে ঠাকুরের মানুষ হয়ে উঠতে হবে এই কথাই বলেছেন। সপ্তাহের এই একটি দিন ভোর চারটের সময় উঠুন এবং এই একটি এটি প্রত্যেকটি পালন করে চলুন। অনেক এমন অনেক দাদা ও মায়েরা আছেন যারা ভোরবেলায় ওঠেন, যারা কর্মব্যস্ততা ও নানান কারণে উঠতে পারেন না বা মানতে পারেন না, তারা সপ্তাহের অন্তত এই শুক্রবার দিনটি মেনে চলুন। ভোরবেলায় চারটের মধ্যে উঠুন। ঘুম থেকে উঠেই সর্বপ্রথম আপনার চোখ খুলুন ঠাকুরের সামনে এসে, এসেই আপনি ঠাকুরের ফটোটি দেখুন, তাকিয়ে দেখুন এবং ঠাকুরের নাম নিন আর মনে মনে বলুন, ঠাকুর আপনাকে দেখে দিনটি শুরু করলাম, বাকি যা কিছু সব আপনার আশীর্বাদ নিয়েই। পুরো দিনটি আপনার কৃপা লাভ করে সঠিকভাবে যাতে চলতে পারি। তারপর আপনার কাছে থেকে ইষ্টভীতি করা। ইষ্টভীতি করার সময় কোনো স্বার্থ চিন্তা করবেন না। কোনো স্বার্থ চিন্তা করে ইষ্টভীতি করলে সেই ইষ্টভীতি কিন্তু কার্যকারী হয় না। ইষ্টভীতি করার সময় স্বার্থ চিন্তা একদমই করা যাবে না। দয়ালের কাছে কোনো কিছু চাইবেন না, ওনার ইচ্ছাই আপনাকে মঙ্গল, ওনার ইচ্ছাই আপনার মঙ্গল, ওনার ওপর সব কিছু ছেড়ে দিন, তাহলে আপনার জন্য আর আপনাকে ভাবতে হবে না। ঠাকুরের চক্রপদকের সামনে নিয়ে নাম ও ধ্যান করুন এবং যথামতো মনোযোগ দিয়ে নাম করতে পারেন, ততই আপনার মঙ্গল। আর তারপর প্রার্থনার নির্দিষ্ট সময়ে বাড়ির সকল সদস্য এবং দাদা ও মায়েদের সকলকে নিয়ে প্রার্থনা শুরু করুন। প্রার্থনা শেষ হয়ে যাওয়ার পর যতটা পারবেন প্রার্থনা গলা ও মুখ খুলে আওয়াজ করে প্রার্থনা করুন। যদি ঘরে বক্স থাকে সেই বক্স বাজিয়ে সকলে মিলে একই সুরে প্রার্থনা করার চেষ্টা করুন এবং প্রার্থনার শেষে নারীর নীতি ও সত্যানুসরণ গ্রন্থ পাঠ করুন। যদিও সত্যানুসরণ গ্রন্থ পাঠ দিনে একবার করা পাঠ করার নির্দে বিধান ঠাকুর বলে দিয়েছেন। দয়াল ঠাকুর গ্রন্থ পাঠ করার পর ঠাকুরকে প্রণাম করে প্রতি প্রত্যেকের ও গুরুজনদের প্রণাম করুন। বাচ্চাদেরও শেখান শেখা শেখান গুরুজনদের কিভাবে প্রণাম করতে হয় এবং বাচ্চারাও সেটা শিখুক। মা বাবা করলে, বাড়ির গুরুজনরা করলে তবেই কিন্তু বাচ্চারা শিখতে পারে। তাই গুরুজনদেরকে আগেই সেটা শিখতে হবে। গুরুজনদের দেখা দেখি বাচ্চারা কিন্তু শিখ শিখবে এবং সকলকে প্রণাম করে এই শুক্রবার দিনটি শুরু করুন। এইভাবে শুক্রবার দিনটি শুরু করুন, দেখবেন আপনার জীবনে অশান্তি বলে কিছুই থাকবে না। সংসারে প্রত্যেকটা মানুষের মধ্যে ভালোবাসা বাড়বে আর তখনই সংসারে সুখ হবে। পরম পূজ্যপাদ ও শ্রী শ্রী আচার্যদেব আরও বললেন, শুক্রবার দিনটি আমাদের নিরামিষ খেতে হবে। আমাদের যেমন যেমন করেই হোক ঠাকুরকে ভালোবেসে যদি আমরা ঠাকুরকে এই শুক্রবার দিনটা যদি আমরা পালন করতে পারি তাহলে কিন্তু খুবই ভালো। তাহলে আর ঠাকুরকে কি বা ভালোবাসলাম। তাই সপ্তাহে এই শুক্রবার দিনটা মন স্থির করেই নিতেই হবে, আমাদের নিরামিষ খেতে হবে। প্রচুর এমন অনেক দাদা ও মায়েরা আছেন যারা ঠাকুরের দীক্ষা নিয়ে প্রত্যেক দিন নিরামিষ খান, কিন্তু এমন অনেক দাদা ও মায়েরা আছেন যারা শুক্রবার পালন করেন। এবার এবং এমন অনেকও দাদা ও মায়েরা আছেন যারা দীক্ষা নিয়েছেন কিন্তু ঠাকুরের কোনো কিছুই ঠিকঠাকভাবে পালন করেন না, যেমন ইষ্টভীতি ঠিক ঠিকভাবে পালন করেন না আর শুক্রবার দিনটা পালন করতে পারেন না। এইগুলি আমাদের বর্জন করতে হবে, তবেই তো আমরা আর তার কৃপা লাভ করতে পারবো। আমি কি শুধু দীক্ষায় নিলাম, কিছু করব না, তাহলে কি আর আমি ওনার কৃপা লাভ করতে পারবো? কর্ম তেমন ফল, যেমন করবে তেমন ফল পাবে। এই শুক্রবার দিনটি অত্যন্ত পালন করুন, অন্তত পালন করুন, ঠাকুরের নাম করুন, ঠাকুরের কথা শুনুন, ঠাকুরের কথা বলুন। এইভাবে যদি আমরা প্রতি প্রত্যেকেই চলতে পারি তাহলে দেখবেন আমাদের ও আমাদের পারিপার্শ্বিকে সকলেই সুখী হয়ে উঠেছেন। সংসারে অশান্তি বলে কিছুই থাকবে না। সংসারে প্রত্যেকে প্রত্যেকের শান্তি অনুভব করতে পারবেন এবং এইভাবেই শুক্রবার দিনটি পালন করুন এবং ঠাকুরের অশেষ কৃপা লাভ করুন। পরমপিতার রাতুল চরণে আপ সকলের মঙ্গল প্রার্থনা করি। জয় গুরু।